বঙ্গভূমি নিউজ, সবুজের প্রান্তদেশে গ্রাম বাংলার প্রতিধ্বনি। মানবাজার এক নম্বর ব্লকের ধানাড়া অঞ্চলের অন্তর্গত নাগদাগড়া গ্রামে প্রতিষ্ঠা করা হলো দেবাদিদেব মহাদেবের মূর্তি। প্রাচীন ঐতিহ্য ও পরম্পরা মেনে এদিন প্রায় একশো আট জন কুমারী কন্যার ঘটের জলে শুদ্ধি করে মহাদেবের মূর্তি প্রতিষ্ঠা করা হয়। এদিন হাজারের ওপর ভক্তদের উপস্থিতি লক্ষ্য করা যায়। মূর্তিদের প্রতিষ্ঠা উপলক্ষে সমস্ত ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। মানবাজার থেকে সমীর মণ্ডলের একটি প্রতিবেদন।
আপনারা দেখছেন বঙ্গভূমি নিউজ, বাংলার সেরা নিউজ পোর্টাল চ্যানেল।